একটা কথা মনে রাখবেন, আপনি যখন বাগানটা শুরু করবেন দুইটা কাজ মনের ভুলেও চিন্তা করবেন না প্রথম অবস্থায়। একটি হচ্ছে বেশি বেশি যত্ন পরিচর্যা, অপরটি হচ্ছে ফলের আশা করা। এই দুইটা কাজ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনি বাগান করে সফলতা পাবেন, নয়তো আপনি বাগানটা আপনার ছেড়ে দিতে হবে। যদি বলেন কেন ভাই এই কথা বলছেন, আপনি যখন বাগানটা শুরু করেছেন প্রথম অবস্থায় ফলের আশা করছেন, খেয়াল করে দেখেন গাছের বয়স হয়নি, গাছটা হয়তো ছোটো, কিন্তু ভালোটা ফুল ফল আসতেছে না, আপনি হতাশাগ্রস্ত হচ্ছেন, একসময় আপনি বাগানটা ছেড়ে দিবেন। কিন্তু খেয়াল করেন ওই গাছের বয়সটা যখন পরিপূর্ণ হবে, ঝোপালো হবে, একটা ভালোটা শেপে আসবে, তখন কিন্তু ওই গাছে ভালোটা ফুল ফল আসবে, তখন তো আপনি পাবেন সফলতা। আগে ভাগে যদি সফলতা খোঁজেন কি করে আসবে বলুন তো? আরেকটা হচ্ছে বেশি বেশি যত্ন পরিচর্যা, গাছের গোড়ায় তিন বেলা পানি দিচ্ছেন, সপ্তাহে সপ্তাহে মাটিতে খাবার দিচ্ছেন, গাছের রোগ পোকা কীটনাশক দমনের ক্ষেত্রে বারবার স্প্রে করছেন, গাছটা হয়তো মারা যাচ্ছে। এরই কারণে হয়তো দেখা যায় বাগান করার ইচ্ছাটা আপনার হারিয়ে যাচ্ছে। তাই স্বাভাবিক কায়দায় যত্ন পরিচর্যা করুন, সফলতা পাবেন ইনশাল্লাহ।